50 টাকা। অনেক সুন্দর একটা সারারা ড্রেস, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা। উড়া ধুরা প্রাইস দিব, এখন যেহেতু আসছি উড়া ধুরা প্রাইস দিব, মাত্র 1150 টাকা। ঠিক আছে, এই কামিজটা 950, এটা 850 টাকা দিয়ে দিলাম। ঠিক আছে, পার্টি ড্রেস, ইন্ডিয়ান একেবারে মুসলিম চিনন, এটা কিন্তু সফট চিনন, চিনন কাপড়টা অনেক সফট, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1190 টাকা। এটা দিলাম 1190 টাকা, সারারা গারারা, অনেক সুন্দর ড্রেস। যারা একটু সুন্দর, 1000 টাকা, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1000 টাকায়, মাত্র সারারা ড্রেস 1000 টাকা নিয়ে নিবেন, যা লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো কিন্তু বহু মিক্সারে দেয়, আমরা তো বড় বড় কোম্পানিতে আনি, ওইখান থেকে আর কি একটু হেল্প করলো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1190। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1190, যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর করে পাল করা আছে, মাত্র 1190। পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস। এগুলা নিবেন, বানায়া মেক কইরা বেচবেন, অনেক সুন্দর লাভ করতে পারবেন। মাত্র মাত্র 1200, মাত্র 850 টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। ভাই এই ড্রেসটা, এই কাজের ড্রেসটা কিন্তু আমি 1200 টাকা বেচি, মাত্র 850 হচ্ছে, মাত্র মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিতেছি মাত্র 1000 টাকা। যার লাগে খালি লয়ে নেবেন, খালি লয়ে নেবেন, এটি দেরি করবেন না। এইগুলা লেট হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। এটা অনেক সুন্দর সারারা, এটা ফ্রি সাইজের একটা সারারা আছে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এক পিস নিবেন, এক পিস নিলে কি হইব জানেন? আজকে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মিলানো ম্যাচিং, মাত্র 1200 টাকা। ঠিক আছে, এগুলা মিলাইয়া দিছে, আমরাও আপনাদেরকে মিলাইয়া দিছি। জান 1100 টাকা রাখলাম, এটা 1100 টাকা রাখলাম। জিমিচুরের উন্নাটা, ওই যে যেটা হচ্ছে পয়সা উন্না, পয়সা উন্না অনেক সুন্দর ম্যাচিং হয়েছে এটা। এটার সালোয়ারটা অনেক সুন্দর, এই যে সালোয়ারটা অনেক সুন্দর পিওরের ভিতরে, প্রাইস মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে, সালোয়ারটা পিওরের ভিতরে মাত্র 1100 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। সবাই লাইভ শেয়ার করবেন। দেখেন আপনারা যদি আমার লেগে কষ্ট করেন, আপনারাও লেগে কষ্ট করতে। মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। একেবারে একটা পার্টি ড্রেস। সেদিন দেখছি দিশার মারে এটা 5000 টাকা জামার লগের ওড়না, আড়ঙের ওড়না, তো একটা পার্টি ড্রেস। 42, 40 এর উপরে সাইজ নেবেন না, 46 45 এর নিবেন না, ঠিক আছে। মাত্র ড্রেস 46 বডি নিতে পারবেন, মাত্র 1000 টাকা। কারচুপির ড্রেস 1000 টাকায়, মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। যার লাগবো খালি লয়ে নেবেন একটা একটা করে ড্রেস। ড্রেস হয়েছে 100 টাকা, অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 900 টাকায়, ঠিক আছে। এগুলি শুধু আমার এই ওয়ান পিসের দাম আছে 900 টাকা, এই ওয়ান পিসের দাম আছে 900 টাকা। এটা 7 তারিখে কেউ ছবি দিয়েন না, এই শুধুমাত্র এই কয় তারিখ রে? 1250 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, 1250 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1250 টাকা। এটা একেবারে ম্যাচিং, ঠিক আছে? মাত্র 1250 টাকা, 42-44 হলে নেবেন। আর এই 50 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা, ঠিক আছে? এইটা নিয়ে নেবেন। এই নেই, এই যে এই প্যান্টটা বানাতে চাইছিলাম, এই প্যান্টটা বানাতে চাইছিলাম, পারিনি। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1600 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 1600 টাকা। আর আছে
এইটা শেষ।
টাকায়, মাত্র 1000 টাকা। ডেলি ডেলি পাইবেন না এগুলা, আজকের দিন পাইলেন আজকের দিনেই, মাত্র 1000 টাকায়। তো সবাই ভালো থাকেন। আমিও আজকে সারাদিন ছেলের জন্য মার্কেটিং করছি, এর জন্য।